নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা যে ভালো কথাগুলো বলি, এই ভালো কথাগুলো সাদকা হিসাবে বিবেচিত হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী এবং মুসলিমের এক হাদিসে বলেছেন, আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকাতুন, অর্থাৎ কালিমা, উত্তম কালিমা, এটা সদকা হিসাবে বিবেচিত হবে। বুখারী আরেক হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন ফাইন লাম তাজিদু ফাবিকালিমাতিন তাইয়্যিবাতিন। তোমরা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো একটি খেজুরের সদকার মাধ্যমে হলেও। যদি একটি খেজুরের সদকার মতো না পাও, তবে উত্তম কালিমা ব্যবহারের মাধ্যমে, উত্তম বাক্য, ভালো কথার মাধ্যমে তোমরা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। এই হাদিসে আমরা দেখতে পেলাম ভালো কথা এমন একটি আমল যার মাধ্যমে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারি, বাঁচার চেষ্টা করতে পারি। ভালো কথা আমরা কিভাবে বলতে পারি? আমরা যে মানুষকে ইমানের দাওয়াত দিই, নামাজের দাওয়াত দিই, মানুষকে গুনাহ থেকে বেঁচে থাকার কথা বলি, এগুলো উত্তম কালিমা হিসাবে বিবেচিত হবে এবং ভালো কথা হিসাবে বিবেচিত হবে এবং এগুলো এর মাধ্যমে আমরা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে পারি। এছাড়া মানুষকে ভালো পরামর্শ দিয়ে নেক কাজে উদ্বুদ্ধ করে, ভালো কাজে উদ্বুদ্ধ করার মাধ্যমেও আমরা ভালো কথা বলতে পারি এবং এর মাধ্যমে আমরা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কথায় অভ্যস্ত হওয়ার তৌফিক দান করেন।